সরি, একটু অন্য প্রসঙ্গে এসেছি কথা বলতে। যেহেতু আমি একটা known face, you could consider me as a public figure. So সেই জন্য আসলে আমার মনে হয়েছে যে আমার কিছু রেসপন্সিবিলিটি থাকা উচিত। মানুষ আমাকে অনেক রকমের অনেক কিছু অ্যাকিউজ করে, আমি ভাবি যে আচ্ছা ঠিক আছে, কি যায় আসে। ইউজুয়ালি আপনারাও তাই বলেন যে ইগনোর, ইগনোর, ইগনোর। একটু আগে আমার কাছে একটা কল এসেছে, একজন ভদ্র মহিলা আমাকে কল করেছেন এবং সে আমাকে কল করে বলছেন যে হ্যালো, আসসালামু আলাইকুম, আপনি কি প্রভা বলছেন? তো আমি বললাম জি জি বলছি। তখন সে বলল যে আচ্ছা, মুনমুন নামে আপনার কোনো কাজিন আছে? আমি বললাম না তো, আমার তো মুনমুন নামে কোনো কাজিন নেই, খালাতো, মামাতো, চাচাতো কেউই নাই। তো বলল আচ্ছা মুনমুন তারিন কি কি যেন এক নাম বলবো, তারিন নামে আমার কোনো কাজিন নাই। বলল যে, আমি বললাম এগুলো কাদের নাম বলছেন? তো সে খুবই অ্যাগ্রেসিভ হয়ে বলল কি আচ্ছা ঠিক আছে, আপনি কাউকেই চেনেন না, আচ্ছা ঠিক আছে, যদি নাও চেনেন একটু তাদেরকে কল করে বলবেন আমার টাকাটা যাতে দিয়ে দেয়। মানে এগুলো কি নতুন টাইপের কোনো প্রতারণা চক্র? বুঝলাম না ঠিক। হ্যাঁ, মানে কি যা খুশি তাই? অদ্ভুত, আমার খুবই বিরক্ত লাগছে ভাই। মানে ফার্স্ট অফ অল আমি কারোর কাছ থেকে টাকা ধার চাবো না, বারবার বলছি। আমার যে ফেক পেজগুলো, এগুলো নিজ দায়িত্বে এগুলো আনফলো করেন। আর আমার কাজিনের রেসপন্সিবিলিটিও ফার্স্ট অফ অল আমার না, সেকেন্ড অফ অল এই মানে মুনমুন, তারপর কি তারিন, এই টাইপের তো আমার কোনো কাজিন নাই, তাহলে এগুলো কি বলতেছেন? আর ওগুলো যদি ওরা যদি মানে আমার যদি এই নামের কোনো কাজিন কখনো থেকেও থাকতো, তাহলেও তো সেটা আমার রেসপন্সিবিলিটি না। What's wrong with you guys? মানে কি দায়িত্ব আমার বলেন তো? মানে অ্যাক্টিং করব নাকি কে টাকা পায় এদের সাথে গিয়ে মানে? অ্যান্ড আমি যেখানে বলছি যে আমার পরিচিত না, সেখানে কেন মনে হলো যে ও আমি মিথ্যা বলছি? এমন কেন সবাই উইয়ার্ড। Good night.